Hello everyone, welcome back to our channel Blink of Bengali. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনারা অনেকে নিউজে দেখে থাকবেন ভিয়েতনামে কিছুদিন আগে অর্থাৎ 7 সেপ্টেম্বর হয়ে গেছে একটি বড় সড়ো টাইফুন। এই টাইফুনটির নাম ছিল ইয়াগি। এই টাইফুনটি বেসিক্যালি যেই শহরের ওপর এসেছিল সেই শহরেই আমি থাকি। ভিয়েতনামের এই শহরটির নাম হাইফং। হাইফং এবং কোয়াংনিন। আপনারা সকলেই হালং বের নাম শুনে থাকবেন। হালং বে এই কোয়াংনিন শহরেই অবস্থিত। এই কোয়াংনিন এবং এই হাইফং শহরের মধ্যে এই ঝড়টি আছড়ে পড়েছিল। এই ঝড়টি ছিল একটি মারাত্মক ঝড়। ছোটোবেলা থেকেই পশ্চিমবঙ্গে থাকাকালীন অনেক সাইক্লোন আমি দেখেছি, কিন্তু এই রকম ধরনের টাইফুন আমি প্রথমবার দেখলাম। ভিয়েতনামে এই 3 বছরে এই নিয়ে দ্বিতীয় নম্বর টাইফুন দেখলাম আমি, আর এই দ্বিতীয় নম্বরটাই ছিল অস্বাভাবিক ভয়ঙ্কর। যখন পরের দিন সকালে দেখলাম চারিদিকের পরিবেশ, তখন জাস্ট ভয় পেয়ে গিয়েছিলাম। এবং সেই দিনকেও ঝড়টি বিভিন্ন রকমভাবে হয়েছে। প্রথম আপনাদের এখন যে ক্লিপিংসটি দেখাচ্ছি, এই ক্লিপিংসটির সময় ঝড়টি বইছিল দক্ষিণ থেকে পূর্ব দিকে। তখন আমরা কিছু অতটা ফিল করিনি। তারপরে এই ঝড়টি বেশ কিছুক্ষণ হওয়ার পর ঘুরে যায় পশ্চিম থেকে পূর্ব দিকে। এইভাবে ঝড়টি বারে বারে দিক পরিবর্তন করতে থাকে এবং প্রথমবারে যে ঝড়টি হয়েছে ঘন্টা দুয়েক ধরে, আপনারা দেখতেই পাবেন ক্লিপিংসে, সেই ঝড়ে কিন্তু ম্যাক্সিমাম গাছপালাই পড়ে গিয়েছিল। এবং সবথেকে বড় কথা, অনেকের ঘরের বাড়ির চালের টালি, টিন, রাস্তার বিভিন্ন বড় বড় হোর্ডিং, অনেকের ম্যাক্সিমাম মানুষের দোকানের হোর্ডিং সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, অল্প স্বল্প নয়, খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এখানে খুবই খারাপ অবস্থা ছিল এই সময়। যাই হোক, আপনাদের সাথে এই ঝড়ের কিছু ক্লিপিং শেয়ার করলাম। এই ঝড়ের দিন প্রথম প্রথম আমরা খুব ভালোই ছিলাম, আমাদের সেরকম কিছু একটা মনে হয়নি এই ঝড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ক্লিপিংসটা। এই সময় বেশ ঝড় প্রায় চলে এসেছিল হাইফংয়ে। এরপর আস্তে আস্তে ঝড়ের গতি বাড়তে থাকে, কিন্তু একটা সময় ঠিক 4:30 নাগাদ বিকেলবেলা এই ঝড়টা একদম কমে যায়, অল্প অল্প হাওয়া দিচ্ছিল। কিন্তু তখনই হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে এই ঝড়টা আবার ডাবল হয়ে ফিরবে এবং 5টার পরে সত্যি সত্যি এই ঝড়টি ডাবল হয়ে ফিরেছিল। এবং যখন 5টার সময় ডাবল হয়ে ঝড়টি ফিরল, তখন আমাদের জানলা ধরে আমরা বসেছিলাম।
এত ঝড় দিচ্ছিল, মনে হচ্ছিল জানলা খুলে নিয়ে চলে যাবে। এবং কোয়াংমিনে অনেক জায়গাতে এবং হাইফংয়ের অনেক অ্যাপার্টমেন্টেও এই জিনিসটি হয়েছে, জানলা খুলে উড়ে চলে গেছে। মানে ভাবুন কি বিশাল পরিমাণ ঝড় হয়েছিল। আজকের ভ্লগটা খুবই দুঃখজনক এবং খুবই একটি খারাপ এক্সপিরিয়েন্স নিয়ে এই ব্লগটি। তবুও মনে হলো আপনাদের সাথে এই ঝড়ের ক্লিপিংসগুলো শেয়ার করব, তাই শেয়ার করলাম। আপনারাও দেখুন এবং প্রে করুন হাইফং এবং কোয়াংনিনের মানুষের জন্য।
গাছটা সত্যি সত্যি ভেঙে পড়ে গেল এবার। অনেকক্ষণ সহ্য করেছি। কে আবার রেনকোট পরে ঝড়ের মধ্যে বেরিয়েছে। সুপারম্যান আসছে, সুপারম্যান, ব্রাউন কালারের রেনকোটে। ও আর একটা সুপারম্যান আবার হেলমেট পরে বেরিয়েছে মাথায়। বাহ, খুব ভালো। মাথায় যাতে কিছু না পড়ে হেলমেট পরে বেরিয়েছে। ছারখার করে দিল ওই বাড়ি।
Yagi হচ্ছে, এদিকে আমাদের
মাংস হচ্ছে, মাংস করতে হবে রেডি, কাটবো, কাটাকাটি করে তারপর রান্না হবে। চারিদিকে শুধু টিন উড়ছে এবার।
বাবা, ওখান থেকে অত ভারী দুখানা টিন উড়ে গিয়ে ওইদিকে পড়লো, পুরো অত দূর উড়ে গেল।
হ্যাঁ, ওই দিকে উড়ে চলে গেল, আরো কালো করে এসছে দেখো আকাশ।
হ্যাঁ, কিছু না হলেও 200-300 মিটার উড়ে গেল ওটা।
হ্যাঁ, অনেক দূরে।
এই যে দোতলা বাড়িটা আছে, এই বাড়ির এপাশ থেকে উড়ে এসছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই দিক থেকে উড়ে রাস্তা ক্রস করে ওদিকে চলে গেল দুটো টিন। পাশের বাড়ির কে জানে
এ বাপরে, কি আওয়াজ রে,
কি ভাঙছে, একবার বাড়ি বাড়ি ভেঙে যাচ্ছে নাকি?
কি জানি বুঝতেও পারছি না। তো মারাত্মক ঝড় হচ্ছে।
এই যে ক্লিপিংসটা আপনারা দেখছেন, এটা 4টের পরের ক্লিপিংস। এই ক্লিপিংসে দেখুন, এই সময় অনেকে রাস্তায় বেরিয়েছিল এবং ঝড়টা তুলনামূলক কম ছিল। কিন্তু এই সময় আমরা খবর পাই এর পরের ঝড়টা যেটা আসতে চলেছে সেটা এর ডাবল। তাই আমরা ঘরে চলে আসি। তারপর যেটা শুরু হয় সেটা আপনারা দেখতে থাকুন।
উড়িয়ে দিচ্ছে দেখো। ওরে বাপরে।
এই টাইফুন ইয়াগিটি সৃষ্টি হয়েছিল ফিলিপিন্সের কাছে ফিলিপিন্স উপসাগরে। এই ইয়াগির কারণে ফিলিপিন্সে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, নর্থ ফিলিপিন্সে প্রচুর বন্যা হয়েছিল। এরপরে এই ইয়াগি ঝড়টি প্রবেশ করে চায়নার হাইনান প্রভিন্সে। হাইনান একটি সুন্দর আইল্যান্ড। এই আইল্যান্ডটিতে যখন এই ঝড়টি আছড়ে পড়ে এর স্পিড ছিল 280 কিমি পার আওয়ার, 250 to 280। এই আইল্যান্ডের প্রচণ্ড ক্ষতি করে এই ঝড়টি আবার এগিয়ে আসতে থাকে ভিয়েতনামের উত্তর দিকে। এই আইল্যান্ড থেকে যখন ভিয়েতনামের দিকে এই ঝড়টি আসছিল, মাঝখানে আবার সাগর পড়ায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করে এই ঝড়টি এবং আরও স্ট্রং হয়ে এগিয়ে আসে ভিয়েতনামের দিকে। ভিয়েতনামের হাইফং শহরের কাছে এই ঝড়টি আছড়ে পড়ে এবং এই ঝড়টি যখন ভিয়েতনামে আছড়ে পড়ে তখন এর স্পিড ছিল 150 থেকে 180 কিমি পার আওয়ার। অসম্ভব ভয়ঙ্কর একটি টাইফুন হয়েছিল এই ঝড়টি। এই ঝড়টির ফলে প্রচণ্ড ক্ষতি হয় ভিয়েতনামের হাইফং এবং কোয়াংনিং সিটিতে। হানয় শহরেও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এই ঝড়টি আবার যখন আরও উত্তর দিকে সরে যায় তখন এইটি ঘূর্ণবাতের সৃষ্টি করে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। এই প্রচণ্ড বৃষ্টিতে ভিয়েতনামের উত্তর প্রান্তের বেশ কিছু প্রভিন্স যেমন থাইংওয়েন, এই ধরনের প্রভিন্সগুলো প্রচণ্ড বন্যায় বিধ্বস্ত হয়। অনেক মানুষের প্রাণহানি হয়েছে এই বন্যাতে। এই ঘূর্ণবাতটি শুধু এখানেই থেমে থাকেনি, এই ঘূর্ণবাতটি এবার চলে যায় মায়ানমারে।
মায়ানমারে গিয়েও এই ঘূর্ণবাতের পরে প্রচণ্ড বৃষ্টি হয় এবং লাওসেও প্রচণ্ড বৃষ্টি হয়। লাওস এবং মায়ানমারও এখনও বন্যায় আক্রান্ত। একবার শুধু ভাবুন, এই একটা মাত্র ঝড় কতগুলো দেশকে ধ্বংস করে দিল এক প্রকারের প্রায়। এটা ভেবেই শুধু ভয় লাগছিল। যাই হোক, আজকের ভিডিওটা দেখে আশা করি আপনাদের খুবই খারাপ লাগবে। এই সাজানো সুন্দর আমার এই শহরটিকে আমি যখন এইরকমভাবে পরের দিন সকালে দেখলাম, আমার খুব কষ্ট হচ্ছিল।
সেন্টারের গলি বন্ধ হয়ে গেছে গাছ পড়ে, এখানে যাওয়া যাবে না, তারপরে মেরে লেদে ডিস্কো পুরো লাও।
যাই হোক, একটাই কথা বলতে চাই, ভগবানের কাছে প্রার্থনা করতে চাই সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, যারা চলে গেছেন তাদের আত্মার শান্তি পাক এবং আপনারাও প্রে করুন যাতে ভিয়েতনাম খুব তাড়াতাড়ি, শুধু ভিয়েতনাম কেন, China, Laos, Philippines, Cambodia, Myanmar সবাই যেন খুব তাড়াতাড়ি এই ঝড়ের বা এই বন্যার হাত থেকে বেরিয়ে আসতে পারেন।
আমাদের সেন্টারে কি অবস্থা দিয়ে ও মাই গড আছে। লাইফের এইগুলো খুলে গেছে, জয়বি রঙের ইয়ে দেখ উড়ে চলে গেছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। Thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
সব দোকানের হোর্ডিং ফোর্ডিং ভেঙে চলে গেছে,
পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।
কারেন্ট টিন উড়ে চলে এসেছে, টিন টিন প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে, হোর্ডিং খুলে চলে এসেছে।
চার্জ নেই বেশি, অত ভিডিও করে কি হয়েছে? ভিডিও করে নি, চার্জ নেই। ও ভাই তুই আসিস নি, ঢুকে যা ভাই।
এ বাবা, প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর। বাবা দেখ ক্ষতি হয়েছে, মানে বিশাল ক্ষতি হয়েছে, ধ্বংস করে দিয়েছে। এই পাশটায় এসে ঝাপটাটা বেশি মেরেছে।
আপনার দুদিকেই মেরেছে।
এই দেখ এদের খুলে পড়ে গেছে ওপরে হোর্ডিং, ওই ক্যারাওকে খুলে পড়ে গেছে, ক্যারাওকে হচ্ছে এখন।
তাহলে যে
পুরো ফুলের বাগান, পুরো ফুলের নার্সারি পুরো ধ্বংস করে দিয়েছে। বাবা পুরো ধসে দিয়েছে চারিদিকে। এত ঘন্টা ঝড় হলে হবে না, 1-2 ঘন্টা হলে তাও সিগন্যাল ঝুলে গেছে এখানে, সিগন্যাল খুলে গেছে দেখেছিস? ইস,
এই বছর প্রচুর খরচা করতে হচ্ছে।
প্রচুর, পুরো পাড় পুরো ধুলিস্যাৎ করে দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, ওই যে এখানে দাঁড়িয়ে থাকে শোনো, ওই জায়গাটা।
হ্যাঁ দেখেছি, বিশাল বড় গাছ।
গাছ অবশিষ্ট পুরো উড়ে চলে গেছে।
এই দেখ।
এখানটা লেক আছে না, ফাঁকা পেয়েছে তো পুরো উড়িয়ে দিয়েছে। এই যেটা ভেঙেছে দেখো কিরকম গাছটা মাঝখান দিয়ে ভেঙে পড়ে গেছে।
ঘুরিয়ে নি। হ্যাঁ, এবারে গাড়িটা ওদিকে হলে
হ্যাঁ আসছে, দু চাকাও আসছে।
এই দেখ, গাড়িটা মনে হয় কাঁচ ফাঁচ ভেঙে গেছে। এই দেখ,
এই বাবা, কফি শপ এটা। এটা ছবি দিয়েছিল দেখেছি।
এই দেখ, ওই যে বাড়ি দেখ,
হ্যাঁ, টেক্স গ্রিল। এখানটা টেক্স গ্রিল কবে হলো
এই তো কবে বাবা, গাড়িটা ফেসে গেছে এখানে।
সে জানি না। এখানে টেক্স,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
বাবা এ বাবা, বাড়ি ভেঙে পড়ে গেছে তো রে।